ঘরোয়া অসাধারণ কিছু ল্যাম্প, এরপরে ব্যাগ থেকে শুরু করে সব ধরনের কসমেটিক কোথায় পেয়ে যাবেন, অনেক ধরনের আইটেম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন অল? সো এই যে আপনাদের মাঝে নিয়ে আসলাম এত সুন্দর সুন্দর কালেকশন, আর দেখেই তো চোখ জুড়িয়ে যায়। আর যখন আমি এগুলো কিনতে যাই মানে তখন মনে হচ্ছে যে দোকানটা সাথে করে বাসায় নিয়ে আসি, এত এত সুন্দর কালেকশন এখানে পাওয়া যায়। তাঁতের ব্যাগ থেকে শুরু করে চুড়ি, এরপরে হচ্ছে গিয়ে ঘর সাজানোর সমস্ত কিছু এখানে পেয়ে যাবেন। হাতের চুড়ি, এরপর হচ্ছে কানের দুল, মাটির অনেক সুন্দর সুন্দর গলার সেট, এই যে মাটির হাঁড়ি পাতিল, কাপ থেকে শুরু করে ডিনার সেট পেয়ে যাবেন একদম কম দামে। এখানে খুব কম দামে সেল করা হয়। আর আপনি এখানে গেলে অবশ্যই অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়ে যাবেন। প্রত্যেকটা কালেকশনই অনেক অনেক সুন্দর। এই দেখেন এই ল্যাম্পগুলো এত এত সুন্দর, মানে কালারগুলো একদম জোস, কি বলবো, এক কথায় অসাধারণ। এগুলা দেখেন ব্যাতের, এগুলা কিন্তু বাঁশ দিয়ে বানানো হয়েছে, বাট এগুলা এত এত সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন।
আমার মনে হয়।
হয় ঢাকা শহরে যত মার্কেট আছে, এটা হচ্ছে দোয়েল চত্বর। আর দোয়েল চত্বরে এমন কিছু নাই যে এখানে না পাওয়া যায়। গাছ থেকে শুরু করে আপনি যত ধরনের গাছ এখানে চান তত ধরনের গাছের সব কিছু এখানে পেয়ে যাবেন, টব থেকে শুরু করে। এই ল্যাম্পগুলো এত এত সুন্দর, কি বলবো, দেখে চোখ জুড়িয়ে যায়। আর দেখলে মনে হয় সবগুলা নিয়ে আসি। আমরা মেয়েরা তো এগুলো কেনার পাগল, যখন দেখি ঘর সাজাবো, ঘর সাজানোর জিনিস কেনার জন্য সবাই মূলত পাগল হয়ে যায়। প্রত্যেকটা মেয়েই পছন্দ করি ঘর সাজাতে। ঘর সাজাতে কে না পছন্দ করি, সবার কাছে ভালো লাগে ঘর সাজাতে, আমাদের সবার কাছে কিন্তু ভালো লাগে। সো যার যেরকম সামর্থ্য, সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা সব কিছু কেনাকাটা করে থাকি। এখানে দেখেন এই ছোট ছোট পটারিগুলো অনেক অনেক সুন্দর, চাইলে আপনারা এগুলোতে গাছ লাগাতে পারেন। এই প্লেটগুলো একশো টাকা থেকে শুরু, এইখানে দামাদামি করে আপনারা কিনতে পারেন। সব ধরনের আইটেম এখানে পেয়ে যাবেন। অন্য অন্য মার্কেটের থেকে এখানে দাম অনেকটাই কম। আর সব কিছুর মধ্যে এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে আপনি পাঁচ হাজার এর বেশিও এখানে দামি জিনিস আছে। আপনারা চাইলে যেরকম বাজেট সেই বাজেটের মধ্যেই এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে তাঁতের থেকে শুরু করে বাঁশ দিয়ে বানানো অনেক ধরনের আইটেম পাওয়া যায়। এই দেখেন এগুলো সব কিছু মাটির, এই যে মাটির শোপিসগুলো কতটাই সুন্দর, আমার কাছে অনেক অনেক ভালো লাগে। আমি এখান থেকে কয়েকটা পাখির বাসা এনেছিলাম। পাখির বাসাগুলো অনেক অনেক সুন্দর আর দামটাও খুব কম। আমি একশো আশি টাকা করে কিনেছিলাম।
সো লতা সহ হয়তো বা কিনেছিলাম। তো আপনারাও এখান থেকে কিনতে পারেন খুব কম দামে। এই যে বাঁশের এগুলো, এগুলো আরও বেশি সুন্দর, এগুলো ল্যাম্পগুলো আরও বেশি সুন্দর। একটু ভিতর দিকে যাই, এখানে সব ধরনের পটারি গাছ থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর গাছ পেয়ে যাবেন।
এখানে
আর্টিফিশিয়াল গাছগুলো এত এত সুন্দর, যেটা দেখি সেটাই ভালো লেগে যায়। সো এখানে পাখির বাসা, দুইটা পাখির বাসা কেনা হয়েছিল। জিনাত এখানে পদ্ম ফুল দেখছিল, পদ্মটা ওর ভীষণ পছন্দের ছিল। আমরা মূলত গিয়েছিলাম শিশু একাডেমি অনুষ্ঠান ছিল স্কুল থেকে ওইখানে। সো যখন বের হইছি তখন হচ্ছে গিয়ে এখানে একটু কেনাকাটা টুকিটাকি করলাম সবাই একসাথে মিলে আপুদের সাথে। এরপরে আমরা এখানে বেশিক্ষণ আর লেট করি নাই, কেনাকাটা শেষ, যেহেতু রাত হয়েছে। আর এখানে দশটা এগারোটা এগারোটা বারোটা পর্যন্ত এখানে আপনারা পেয়ে যাবেন দোকানগুলো খোলা, প্রত্যেকটা দোকান খোলা থাকে এগারোটা বারোটা থেকে, দশটার পরে থেকে দোকান খোলা শুরু হয়। আর এই ফুলদানিগুলো অনেক অনেক সুন্দর, এগুলো বড় টাইপের, এগুলো আড়াইশো থেকে শুরু। সো এগুলা সব আর্টিফিশিয়াল গাছ, এত এত সুন্দর, মনে হচ্ছিল যে সবগুলা নিয়ে আসি। আপনারা এখানে আসতে পারেন, যারা যারা আসেন নাই এখনও তারা অবশ্যই এখান থেকে কেনাকাটা করবেন। আর যারা সবসময় যান তারা তো অবশ্যই জানেন, এখানে ল্যাম্প থেকে শুরু করে সব কিছু পেয়ে যাবেন। অন্য অন্য মার্কেটে আপনার যেতে হবে না, এখানে আসলে সব ধরনের আইটেম চোখ বন্ধ করে পেয়ে যাবেন। এখানে কাঁচা গাছ থেকে শুরু করে একদম আর্টিফিশিয়াল সব ধরনের গাছ পেয়ে যাবেন, গাছের টব থেকে শুরু করে। এই তো দেখতেই পাচ্ছেন এগুলা কিন্তু কাঁচা গাছ। আজকের মতো।